ভালো হইতো তুমি বন্ধুরা পেয়ে যাও, তোমরা is of
শীতের এই সময়টাতে শিমের বিচির দারুণ একটা recipe আজকে নিয়ে আসলাম, যেটা কিনা সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগে খেতে।
E C E there is আছে, কি হবে?
দেখতে চাইলে বন্ধুরা আমার চ্যানেলের সঙ্গে থাকুন।
সমস্যা নাই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি মোটামুটি। প্রতিদিনের মতন আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজকে দেখুন বন্ধুরা কি রেসিপি নিয়ে আসলাম। এই যে এগুলো হচ্ছে শিমের বিচি। এই শিমের বিচি আজকে আমি এতটাই সুন্দর করে বানাবো যে এটা রুটি, পরোটা কিংবা সাদা ভাত দিয়েও দারুণ হবে খেতে। শুরুতে আমি বিচির খোসা ছাড়িয়ে নেব, ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকুন। শিমের বিচির খোসা ছাড়ানো হয়ে গেল। সময় কম থাকায় হাতে অল্পটুকুই বিচির খোসা ছাড়ানো হলো, তাই সবগুলো নিতে পারলাম না। যতটুকুর খোসা ছাড়ানো হয়েছে ততটুকুই আজকে রান্নাটা করব। এবার চলে যাব আমার সেই ছোট্ট রান্নাঘরে। রান্না বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলো হালকা। সেই গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি কিছুটা পরিমাণ রসুন কুচি। আপনারা চাইলে রসুন বাটাও ব্যবহার করতে পারেন, আমি কুচিটাই দিলাম। নেড়ে চেড়ে হালকা করে রসুন আর পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ রসুন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। আজকের রান্নাটা করব আমি শুটকি দিয়ে, তাই কিছুটা পরিমাণ শুটকি আমি আগে থেকে ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। সেই শুটকি এখন দিয়ে দিলাম। শুরুতে একটু তেলের মধ্যে ভেজে নেব বলে। আমি তো আজকের রান্নাটা শুটকি দিয়েই বসাচ্ছি। আপনারা যারা শুটকি খেতে পছন্দ করেন না তারা চাইলে যে কোনো মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন, কিংবা মাছের মাথা অথবা চিংড়ি দিয়েও দারুণ হবে খেতে এই রান্নাটা।
কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম শুটকি। এখন দিয়ে দেব মশলা। আমি রেখেছি মরিচ, হলুদ আর জিরা পাউডার, সব একসাথে দিয়ে দিলাম। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। সব এখন একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব। সামান্য পরিমাণ পানি দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সামান্য পানি দিয়ে আমি মশলা একদম লাল লাল করে ভেজে নিলাম। আবারও একটু পানি দেব। দ্বিতীয়বার আমি পানি দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু আমার রেসিপি ভিডিওতে সব সময় একটা কথা বলে থাকি, অর্থাৎ রান্নার ভালো স্বাদ আসে ভালোভাবে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমিও পরপর দুইবার পানি দিয়ে দুইবার কষিয়ে নিচ্ছি। পরপর দুইবার পানি দিয়ে ভালোভাবে আমি মশলা কষিয়ে নিলাম। মশলা থেকে তেল কিন্তু আলাদা হয়ে আসলো। এতে বোঝা যায় মশলা ভালোভাবে কষানো হয়ে গেল। এখন আমি শিমের বিচি দিয়ে দেব। আজকের শিমের বিচির মধ্যে আমি আলু মিশাবো, তাই একটা বড় সাইজের আলু কেটে নিয়েছিলাম, একটু লম্বা লম্বি সাইজ করে। বিচির সাথে সেই আলুটাও দিয়ে দিলাম। এখন বিচি আলু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এর আগে আমি বিচি আর আলু দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে তারপর রেখে গিয়েছিলাম চুলার উপর। আবারও আসলাম কিছুক্ষণ পর একটু নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নেব বলে।
আমি পরপর দুই তিনবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম, আর কিন্তু কষাতে হবে না। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমার মনে হয় আর একটু পানি লাগবে, তাই দিয়ে দেব। এখন আর একটু পানি দিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। ফিরে আসবো কিছুক্ষণ পর। বিচি আর আলু ভালোভাবে কষিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উল্টিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আমি কয়েকটা টমেটো কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। ফিরে আসবো কিছুক্ষণ পর। টমেটো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। বিচি কিন্তু সিদ্ধ হয়ে আসলো, আলুটাও সিদ্ধ হয়ে আসলো। এখন আমি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দেব। এই শীতের সময় একটু ধনে পাতা দিলে ভালো লাগে সব তরকারির মধ্যে। অবশ্য যে তরকারিগুলোতে দিলে ভালো হয় সেগুলোতে। ধনে পাতা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আবারও দুই থেকে তিন মিনিট চুলাটা একদম মাঝারি আঁচে রেখে ঢাকনা দিয়ে বসিয়ে রাখলাম। ফিরে আসবো কিছুক্ষণ পর। এই যে বন্ধুরা, আমার আজকের শিমের বিচি রান্নাটা একদম রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, রান্নাটা দেখতে কতই না সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতেও দারুণ হয়। আমি তো শুটকি দিয়ে বসালাম আজকের রান্নাটা। যারা শুটকি পছন্দ করেন না তারা মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। আমি থাকি চট্টগ্রাম জেলায়। শুটকির তরকারি আমার ভীষণ ভালো লাগে, তাই শুটকি দিয়ে রান্না বসালাম। বিশেষ করে এই শীতের সময় শুটকির তরকারি একটু ভালোই লাগে খেতে।
এতক্ষণ যারা আমার ভিডিও জুড়ে ছিলেন, আমার সঙ্গে ছিলেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।